करते थे हम पे करम वो, देख लेता बहारे मदीना, देख लेता बहारे मदीना। काश कर देते हम पे करम वो, काश कर देते हम पे करम वो, देख लेता बहारे मदीना, देख लेता बहारे मदीना। मुझको जन्नत की ख्वाहिश नहीं है, वो बुला ले दयारे मदीना। आप बोलो, मुझको जन्नत की ख्वाहिश नहीं है, वो बुला ले दयारे आए है, वो बुला ले दयारे। आशिकों क्यों तड़पते हो इतना, खाक तैबा दवा दर्द दिल है। खाक माने माटी, तैबा माने मदीना। आशिकों क्यों तड़पते हो इतना, खाक तैबा दवा दर्द दिल है। जो है बीमार इश्क़ नबी में, जिंदगी वो गुजारे, जिंदगी वो गुजारे मदीना, जिंदगी वो गुजारे मदीना। মুআজ্জাজ সাহাবিনে কিরাম, তবে বাংলা ছন্দ পড়ে পড়বো ইনশাআল্লাহ, খালি এটা শুরুয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ইরশাদ করে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। উর্দু থেকে তরজমা, बेशक दीन अल्लाह के नजदीक अगर पसंदीदा दीन है तो क्या है वो? ইসলাম। বলো क्या है? ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাংলা থেকে তার তরজমা করেন, নিশ্চয়ই দিন, যে দিনটাকে আল্লাহ পছন্দ করেন সেই দিনটার নাম ইসলাম। মুআজ্জাজ সামিঈন কিরাম, আল্লাহ পছন্দ করেছেন দ্বীন ইসলামকে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে বাতিয়ে দিয়েছেন। নবী মুস্তাফা প্র্যাকটিক্যাল করে, সাহাবী রাসূল হযরত আবু বকর সিদ্দিক প্র্যাকটিক্যাল করে ইসলাম কি জিনিস মানুষকে বাতিয়ে দিয়েছেন। প্র্যাকটিক্যাল করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে বাতিয়ে দিয়েছেন ইসলাম কাকে বলা হয়। হযরত জুবাইর প্র্যাকটিক্যাল ভাবে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনকে নিয়ে আসলেন, সেই দ্বীনটাকে প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিলেন দুনিয়ার মানুষকে, আর বাতিয়ে দিলেন এই মানুষরা জানো আমরা ইসলাম কিভাবে কষ্ট করে আসেছে, কষ্ট করে নিয়ে আসা হয়েছে। তোমরা যদি জানতে, তোমরা আজকের জামানায় যদি এরকম ভাবে ধর্ম পালন করা হতো, ইসলামকে যদি ফাইলানো হতো, মানুষ বাড়ি ছেড়ে অন্য অন্য শহরে গিয়ে বাস করত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি ইসলামকে প্রচার করার জন্য। নবী আপনি দুনিয়াতে প্রচার করুন, কিন্তু তার আগে মানুষকে কিছু কাছে করুন। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম, আল্লাহু আকবার, দামাদ রাসূল নবী মুস্তাফাকে শাহাদাত দিলেন। আল্লাহু আকবার, ইনি হচ্ছেন নবী, ইনি হচ্ছেন দয়াল নবী, ইনি হচ্ছেন নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই চাহনেওয়ালারাও, আশিক রাসূলরাও, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দ্বীনের প্রচার করতে লাগলেন, মানুষ ওখানকার যত আপনার কুফারে মুশরিকিনরা ছিল, আবু জেহেল, উতবা ও সাহেবা নবী মুস্তাফার প্রতি অত্যাচার করতে লাগলেন। কোন সময় নবী মুস্তাফার প্রতি পাথর দিয়ে মারা হলো, নবী মুস্তাফা বরদাস্ত করলেন। নবী মুস্তাফার কোনো প্রতি কোনো সময় বালু পাথর ইত্যাদি দিয়ে নবী মুস্তাফার মাথায় ফেলে দেওয়া হলো, নবী মুস্তাফা আহ পর্যন্ত করলেন না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার সরজমিনে, মক্কার মসজিদে আল্লাহ ইবাদতে মাথা ঝুঁকিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার, গরুর উঝরি আমার নবী মুস্তাফার গলার মধ্যে ফেলে দেওয়া হলো, নবী মুস্তাফা বরদাস্ত করেছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাজদায় গেছেন, উতবা নিজের চাদর দিয়ে লেপটে নবী মুস্তাফার গলায় ফাঁস লাগিয়ে দিয়েছেন। নবী মুস্তাফা কিচ্ছু বলেননি, নবী মুস্তাফা বরদাস্ত করেছেন। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হযরত ওমর ফারুক, হযরত ওমর ফারুক উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী মুস্তাফার কালমায়ে শাহাদাত পড়ে দ্বীন ইসলামের মধ্যে দাখিল হয়ে গেলেন, হযরত ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবি নবী গো, আর লুকিয়ে লুকিয়ে নামাজ পড়া হবে না। নবী মুস্তাফা এতদিন পর্যন্ত আপনি আজ লুকিয়ে লুকিয়ে নামাজ আদায় করতেন। নবী মুস্তাফা ওমর ফারুকের তলোয়ার আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুলে আম ইবাদত করুন, আপনি খুলে আম রিয়াজত করুন, খুলে আম সাজদা করুন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, দেখছো না আমার চতুর্দিকে দুশমন, কুফার মুশরিকিন আমাদের চতুর্দিক থেকে এই নামাজ পড়তে দেয় না। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর আপনাকে লুকিয়ে নামাজ আদা করতে হবে না। ওমর ফারুক যখন ইসলাম গ্রহণ করলেন, তারপরে নবী মুস্তাফা খুলে আম মসজিদে, মক্কার মসজিদে খুলে আম জামাতের সহিত নামাজ আদায় করলেন। মুআজ্জাজ।
সামিন কিরাম, ইসলাম কত কঠিন অবস্থায় ছিল, ইসলামকে ফেলানো কত কঠিন ছিল। মুআজ্জাজ সামিন কিরাম, আল্লাহু আকবার। মায়েরা আমার, বোনেরা আমার, এক কথাই জানতে হবে, ইসলাম এমনি আসেনি, ইসলাম এমনি আসেনি, শুধু আসমানের দুনিয়া থেকে ইসলাম আসেনি। নবী মুস্তাফা দ্বীনকে প্রচার করেছেন, নবী মুস্তাফা বাড়ি বাড়ি গিয়ে দ্বীনের কথা বলেছেন। সাহাবী রাসূলরা নবী মুস্তাফার কথা শুনে গ্রামে গঞ্জে গিয়ে ইসলামের প্রচার করেছেন। তাতে কত কষ্ট হয়েছে, কত কত লোকেদের শাহাদাত জামপান করতে হয়েছে, কত সাহাবীরকে মার খেতে হয়েছে, কত সাহাবীর প্রতি পাথর মারা হয়েছে, কিন্তু নবী মুস্তাফার দ্বীন এখনো পর্যন্ত মক্কার মধ্যে আছে। আল্লাহু আকবার। মদিনার কিছু লোকেরা শুনতে পেলেন নবী মুস্তাফার দ্বীন ইসলাম, ইসলাম গ্রহণ করতে হবে। ইসলাম এরকম একটা ধর্ম, যেই ধর্মতে গেলে শান্তি পাওয়া যায়, যেই ধর্মতে থাকলে জান্নাত পাওয়া যায়, যে ইসলাম ধর্মতে থাকলে আমরা জান্নাতের বাগিচা পাবো, যে ইসলাম ধর্মে থাকতে গেলে কালকে নবী মুস্তাফার শিফাত পেয়ে যাব। মদিনাতে ফैলাতে আরম্ভ হয়ে গেল, মক্কা থেকে মদিনা পর্যন্ত ইসলাম চলতে থাকলো, মদিনা থেকে মক্কা, মক্কা থেকে মদিনা ইসলাম চললো, মানুষ ইসলামের দিকে ঝুঁকে গেল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাধ্যমে আছেন, কিছু ইহুদি ও নাসারা, কিছু মুশরিকিনরা, কিছু দুশমনের রাসূলরা নবী মুস্তাফাকে মারার জন্য একটা মিটিং করলো। যেরকম বর্তমানে একটা মিটিং হয় সেরকম মিটিং করা হলো। নবীকে মারতে হবে, নবীর গর্দন কাটতে হবে, নবী মুস্তাফাকে শেষ করতে হবে। মুআজ্জাজ সামিঈন কিরাম, মক্কাতে একটা সুন্দর মিটিং এর মধ্যে আলোচনা হলো। প্রত্যেকটি মানুষের কিবলা থেকে প্রত্যেকটি মানুষের এক একটি নানান রকমের একটা ভাইদের মধ্যে সব মানুষদেরকে রাখানো হলো, যোগ্য বিজ্ঞ লোককে এক জায়গায় করা হলো। নবীকে মারতে হবে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরিল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, আপনাকে মারার জন্য মক্কায় আলোচনা হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, মক্কার মাধ্যমে আলোচনা হয়ে গেছে, আপনার গর্দন কাটানো হবে, আপনাকে মারানো হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর অর্ডার হয়ে গেছে, নবী গো আপনি আপনার যত সাহাবী সবাইকে আপনি মুলকে হাবশার দিকে পাঠিয়ে দেন, কিছু লোককে মদিনার দিকে পাঠিয়ে দেন। নবী মুস্তাফা হযরত বিলালকে ডাকলেন, এই বিলাল আমার জন্য খুবই কষ্ট করেছো, পাথরের উপর ফেলে দেওয়া হয়েছিল, মরুভূমিতে গরমে ফেলে দেওয়া হয়েছিল, ইসলাম তুমি ছাড়ো নাই, তুমি ইসলাম ধর্মকে ছাড়ো নাই, নবী মুস্তাফার মোহাব্বতকে ছাড়ো নাই। এ বিলাল, কিছু মেয়েদের কিছু ছেলেদেরকে নিয়ে তুমি মদিনার দিকে চলে যাও। মুআজ্জাজ সামিঈন কিরাম, নবী মুস্তাফাকে বলা হলো, জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না, সাহাবীদের আপনি পাঠিয়ে দেন, একমাত্র সিদ্দিক আকবরকে সাথে রাখেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সময়কে মদিনার দিকে, কিছু হাবশার দিকে পাঠিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে সাথে রাখলেন, হযরত আলীকে সাথে রাখলেন। কালমা পড়নে ওয়ালা কয়েকটা মুসলমান শুধু ছিল মক্কার মধ্যে, কিন্তু এ মুসলমান মুআজ্জাজ সামিন কিরামরা, কালকে চারজন ছিল, আজকে 4 কোটি আছে। কালকে 4000 ছিল, আজকে 4 আরব আছে। মাত্র মক্কার মধ্যে ইসলাম ছিল, সারা বিশ্বে ইসলামের ঝান্ডা বুলন্দ হয়ে গেল। মুআজ্জাজ সামিন কিরাম, পুরো পুরো সারা বিশ্বের মধ্যে ইসলাম আজকে দেখতে পাচ্ছেন মুআজ্জাজ সামিন কিরাম। হযরতে উযাইর আলাইহিস সালাম বলেন।